হাই ফ্রেন্ডস, আজকে আমাদের নিউ রয়েছে কর্ণীয় সূচক। কর্ণীয় সূচকের ম্যাথগুলো কেমন করে খুব তাড়াতাড়ি ইজিলি করব। আজ আমি তোমাদের সব থেকে ইজি ট্রিক্স বাতাবো। যেমন আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে root six plus root six plus root six dot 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 infinite equal to কী করে হবে, কী কত হবে, ঠিক আছে। এই কোশ্চেনটা সব থেকে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে সিক্সটাকে আমরা ভাঙবো। সিক্সটাকে আমরা কীভাবে লিখতে পারি, two into three equal to six এরকম করে লিখতে পারি আমরা, ঠিক আছে। এবার যখন এই রুট সিক্স প্লাস থাকবে, প্লাস দিয়ে একই রকম সেম থাকবে, তখন এই দুটোর মধ্যে যেটা বড় সেটা হবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে এইটার অ্যান্সার হয়ে যাবে থ্রি, ঠিক আছে। এবার যদি এরকম থাকে root six minus root six minus root six dot dot infinite equal to কত হবে, তখন যদি মাইনাস থাকে তখন যেটা ছোট গুণিতক হবে সেটা হবে, তাহলে এটার অ্যান্সার হবে টু, ঠিক আছে। হুম নেক্সট কোশ্চেন হচ্ছে root ten plus root twenty five plus root one zero eight plus root one five four plus root two two five equal to কত হবে। এটা কোশ্চেনটা দেখে মনে হচ্ছে খুবই কঠিন, কিন্তু খুবই ইজি। এই ধরনের যে কোনো কোশ্চেন থাকবে এগুলো সব অ্যান্সার হবে ফোর, ঠিক আছে। এবার ফোর যে অপশানে দেখবে যে কোনো, মানে এইখানে যদি অন্য কোনো অপশান থাকে এইরকম টাইপের কোশ্চেন দিলে সব কোশ্চেন হবে। এবার ফোর অ্যান্সারটা কী করে হচ্ছে আমি সেটা তোমাদের ক্যালকুলেট করে দেখাচ্ছি, ঠিক আছে। Root over ten plus root over twenty five plus root over one zero eight plus root over one five four plus, এবার রুট টু টু ফাইভের রুট হচ্ছে fifteen into fifteen equal to two one, তাহলে ইন্টু এবার রুটটা উঠে গেল, তাহলে এখানে ফিফটিন হয়ে গেল, ঠিক আছে। নেক্সট লাইনে আবার করে দেখাচ্ছি same process, root ten plus root twenty five plus root one zero eight plus plus এবার দেখো একশো চুয়ান্ন আর পনেরোতে যোগ করলে ওয়ান সিক্সটি নাইন, এই এই দুটো প্লাস করলে one sixty nine, one sixty নাইনের রুট মানে হচ্ছে thirteen, thirteen to thirteen to one sixty nine, ঠিক আছে। তাহলে এখানে আমি থার্টিন লিখে দিচ্ছি, ঠিক আছে। Same root ten plus root twenty five plus one zero eight and thirteen equal to কত হয় ওয়ান টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। ওয়ান টোয়েন্টি ওয়ান, এবার ওয়ান টোয়েন্টি ওয়ান রুট মানে হচ্ছে eleven into eleven to one twenty one, তাহলে ten plus twenty five plus eleven twenty one, one eleven into eleven, তাহলে একটা ইলেভেন রয়ে গেল, ঠিক আছে। এরপর নেক্সট স্টেপ হচ্ছে ten plus root twenty five plus eleven মানে থার্টি সিক্স, থার্টি সিক্সকে রুট তুলে গেলে six, six into six thirty six মানে সিক্স, ঠিক আছে। তাহলে এখানে নেক্সট লাইনে চলে এলো সিক্সটিন, equal to four answer. তাই এইরকম টাইপের যে কোনো কোশ্চেন থাকবে, যে কোনো মানে সেম যদি থাকা যায়, অপশানে দেখবে ফোর আছে, চোখ বন্ধ করে ফোর মেরে দেবে, ঠিক আছে। সেম টাইপের আরেকটা কোশ্চেন দিচ্ছি যেটা তোমরা ট্রাই করে দেখবে, ঠিক আছে। এটা এটাও এটাও ফোর অ্যান্সার হবে, কি করে আসে সেটা তোমরা নিজেরা, আমি যেমন প্রসেস বলে দিলাম সেরকম করে করে দেখবে, দেখবে ফোরই অ্যান্সার আছে, ঠিক আছে। টেন থাউজেন্ড ইকুয়াল টু কত, দেখো টেন থাউজেন্ড হচ্ছে হান্ড্রেড ইন্টু হান্ড্রেড টেন, তাহলে রুট উঠতে গেলে হান্ড্রেড হবে, হান্ড্রেড ইন্টু এই hundred plus one forty four মতলব একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের রুট হচ্ছে টুয়েলভ, তাহলে ফোর প্লাস টুয়েলভ হবে, মানে root over sixteen equal to four, same answer, answer is four, ঠিক আছে। নেক্সট শর্টকাট ট্রিক্স হচ্ছে রুট ফাইভ, এটা পাঁচ নম্বর কোশ্চেন, ফিফথ কোশ্চেনে root five plus root five plus root five dot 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 infinity question mark, এটা কী করে করতে হবে, এটারও শর্টকাট ট্রিক্স, এটা শুধু অ্যান্সার হবে ফাইভ। এটা ইন্টু দিয়ে থাকলে এটা মনে করো root three into root three into root three, answer is three, ঠিক আছে। এগুলো সব simple same answer. Next question, one minus one by three into one minus one by four into one minus one by five into dot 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 one minus one by fifty. এটা দেখে কোশ্চেনটা দেখে মনে হচ্ছে খুব বড়, কিন্তু কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে সব থেকে একটু, এর শর্টকাট ট্রিক হচ্ছে শর্টকাট ট্রিক হচ্ছে টু বাই এন, এর অ্যান্সারটা হবে টু বাই এন, ঠিক আছে। এখানে টু টু থাকবেই, এবার এন কোনটা, এন হচ্ছে এখানে এন দিচ্ছে ফিফটি, লাস্টে যেটা আছে সেটা এন ডট ডট দিয়ে টু বাই ফিফটি, এটা হচ্ছে অ্যান্সার শর্টকাট। এরকম কোশ্চেন খুবই আসে পরীক্ষায়। নেক্সট কোশ্চেন হচ্ছে one plus two plus three plus four plus five dot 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 plus fifty. তাহলে এই ম্যাথটা কী করে করবো, এরকম কোনো সম্ভব নয় যে একটা না পুরোটা ওয়ান টু ফিফটি যোগ করবে না, এটা শর্টকাট ট্রিক হচ্ছে n into n plus one by two, ঠিক আছে। তাহলে এন এখানে কোনটা হচ্ছে ফিফটি, তাহলে fifty into fifty plus one by two, এটা কাটাকাটি করে দিচ্ছি, twenty five twenty five into fifty one, ঠিক আছে, equal to answer is one two seven five. Next question হচ্ছে one by two plus one by four plus one by eight plus one by sixteen plus one by thirty two plus dot dot final equal to কত হবে, ঠিক আছে। এখানে কোশ্চেনের প্যাটার্ন দেখছো, টু এর ডবল ফোর, ফোর এর ডবল এইট, এইট এর ডবল সিক্সটিন, সিক্সটিন ডবল থার্টি, এইরকম টাইপের যেরকম কোশ্চেন থাকবে সেইগুলোর অ্যান্সার হবে ওয়ান। এটা হচ্ছে সব থেকে ইজিয়েস্ট ট্রিক, ঠিক আছে। মানে ডবল যখনই হবে টু ইন্টু, এখানে থ্রি যদি থাকতো থ্রি ইন্টু six six twelve thirty two sixty four dot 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 infinitive যখন থাকতো তখন সেম সেম অ্যান্সার হতো, ঠিক আছে। Next question, if one by tenth of one by fourth of one by fifth of a number is ten, find the number. এখানে বলেছে একটা নাম্বারের একের দশ অংশ, একের চার অংশ, ওয়ান একের পাঁচ অংশ হচ্ছে টেন, তাহলে ফাইন্ড the number. এটা সব থেকে ইজিয়েস্ট হচ্ছে, যেটা দেওয়া আছে নাম্বার is ten দেওয়া আছে, সেটা মানে এত অংশ টেন আছে, তাহলে টেন ইন্টু বাকি যে অংশগুলো আছে এসব উল্টিয়ে গুণ দিতে হবে। মানে ওয়ান বাই টেন আছে, তাহলে এটা টেন বাই ওয়ান হয়ে যাবে, টেন বাই ওয়ান, এটা ওয়ান বাই ফোর আছে তাহলে four by one into one by fifth আছে ফিফথ বাই ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ten into ten hundred, hundred four into five twenty, twenty two thousand, two thousand is the answer, ঠিক আছে। আজকে লাস্ট কোশ্চেন হচ্ছে eight cube into eight square into eight to the minus five equal to কত, ঠিক আছে। এখানে এইগুলো যখন বেস যেগুলো যদি সেম থাকে, মানে এইট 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 তিনটে যদি সেম থাকে, এগুলো বেস বলে, এই তিনটে যদি সেম থাকে তাহলে পাওয়ারগুলোর যোগ হয়, ঠিক আছে। পাওয়ার যেগুলো থাকবে সেগুলো যোগ, তাহলে বেস যদি সেম হয় তাহলে আট হচ্ছে বেস, ঠিক আছে, পাওয়ারে যোগ হবে। থ্রি টু আছে তাহলে প্লাস টু, আবার যোগ হবে মাইনাস ফাইভ আছে, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ, ঠিক আছে। Then eight to the power three to five, five থেকে ফাইভ বাদ করলে zero, eight to the power zero equal to one.